কেয়ামতের দিন বান্দার হক নষ্ট করে যারা আসবে এদের কোনো ক্ষমা নাই কোনো ক্ষমা হবে না তাহলে তিন ধরনের বিচার হবে কয় ধরনের মামলা বিচার হবে কেয়ামতে তিন ধরনের একটা হলো বান্দার হক এটার কোনো ক্ষমা নেই আর আরেকটা হলো আল্লাহর হক আল্লাহর হক কোনটা নামাজটা পড়ছেন একটু ভেজাল ছিল রোজাটা রাখছেন ভালো করে রাখতে পারেন নাই তালাওয়াত করছেন একটু ভুলভাল হয়ে গেছে এগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন আর না চাইলে শাস্তি হতে পারে এটা আল্লাহ তালা নিজের হাতে রাখছেন আর তিন নম্বর মামলা হল তাওহিদে যদি ভেজাল থাকে সেই মামলা কেউ যদি শিরিক করে যায় তাহলে এইটার ব্যাপারেও এই হাদিস নবী ইসাল্লা সাল্লাম বলেছেন যে কেমতর আল্লাহ আল্লাহুল্লা আলমিন এই মামলা সম্পর্কে বলবেন বিনা হিসাবে বিনা শুনানিতে সরাসরি জাহান্নাম যদি কেউ শিরিক করে তাওহিদ এর উল্টাটা হলো শিরিক তাওহিদের উল্টাটা কি ভাই শিরিক আল্লাহ তালা সব সহ্য করলেও আল্লাহর সঙ্গে শিরিক করাটাকে আল্লাহ সহ্য করেন আল্লাহ কোরা না বলেছেন ইন আল্লাহ আলা ইয়াফিরু আই শরাকবিহি ওয়াফিরুমাদু নাদা আলি কালি মাইয়া সা আল্লাহর সঙ্গে যদি কেউ শিরিক করে আল্লাহ এইটা মাফ করবেন না তবে শিরিক ছাড়া অন্য কোনো অপরাধ করলে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন এই জন্য আমরা শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ কখনো কোন অবস্থাতেই আমরা শিরিক করব না তাও হি ঠিক রাখবো নবীকারীম সাল্লাল্লাহসাল্লামকে আল্লাহ তালা বলেছেন হে রাসুল অলাকাদ ও হেলাইকা ও ইলেল্লাহ দিন হেরাসুল আপনার এবং আপনার আগে সমস্ত নবী রাসুলদের কাছে কমন ওহি পাঠানো হয়েছে যদি আপনিও সিরকে লিপ্ত হন নবীতে কখনো সিরকে লিপ্ত হইতে পারবেন না হবেন না তিনি তো মাসুম আল্লাহ শুধু বোঝার জন্য বলছে যে যদি সিরকে লিপ্ত হন আপনি কথার কথা বা কেউ যদি সিরকে লিপ্ত হয় ল বাতান্না আমালুক তাহলে আপনার আমল পর্যন্ত বরবাদ হয়ে যাবে নবীও যদি নবী শিরকে লিপ্ত হতে পারেন না যদি সিরকে লিপ্ত হয় তাহলে আল্লাহ বলেছে আপনার আমলও বরবাদ হয়ে যাবে যত নামাজ পড়েন রোজা রাখেন হজ করেন ওমরা করেন দান করেন সদেকা করেন ওয়াজ মাহফিল করেন ওয়াজ মাহফিল শুনেন কোরআন করেন সব বরবাদ হয়ে যাবে যদি আপনি শিরকে লিপ্ত হন এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার কোনো লাভ হবে না আখেরাত পুরা বরবাদ হয়ে যাবে যদি শিরিক হয় এজন্য জন্য ঠিক রাখতে হবে শিরিক থেকে বেঁচে থাকতে হবে নবী করিম সাল্লাম বলেছেন কোনো মানুষ যদি আল্লাহর ইবাদতের মধ্যে কোনো পার্টনার সাব্যস্ত না করে এখানে যদি কেউ কোনো প্রকার শিরিক না করে কোনো প্রকার আল্লাহর তহিদের বিরোধী কাজ না করে তখন আল্লাহর উপরে আবশ্যক হয়ে যায় এই লোকটাকে জাহান নামে শাস্তি না দিয়ে জান্নাত দেওয়া আল্লাহর হক হল শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে শিরিক ছাড়া আল্লাহর ইবাদত হবে এটা কার হক আল্লাহর হক আপনি এই কাজটা করছেন তো আল্লাহর মেইন হক আদায় করে ফেলেছেন আর আল্লাহর এই হক যদি কেউ আদায় করে তখন বান্দার হক হয়ে যায় আল্লাহর কাছে তাকে জান্নাত দেওয়া এই জন্য আমরা শির থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ ভাইর আমার তাওহিদ এর কথা বলছিলাম যে তাওহিদ হলো আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করা আমরা গোলাম কার আল্লাহর যদি বলেন যে আল্লাহ লাগে এর সাথে ইল্লাও লাগে শিরিক হলো কি হলো শিরকি কথা হলো ইমান হয়তো এই ধরনের কথা ডাইরেক্ট চলে যাবে না কিন্তু কথাটা জঘন্য আমরা অনেক সময় বলি আগে আল্লাহ পিছে আপনি মানে আল্লাহ তো আছেই আবার আপনারও দরকার আছে আল্লাহর কি ঠেকা আছে কোনো আল্লাহ ডাইরেক্ট পারে না পারে কি পারে না আল্লাহ ডাইরেক্ট দেন না সাধারণত সেটা ভিন্ন বিষয় এটা আল্লাহর সিস্টেম কিন্তু আল্লাহ কোনো কোনো সময় ডাইরেক্ট দেন পৃথিবীতে বাবা ছাড়া সন্তান হয় না কিন্তু আল্লাহ তালা হইয়ে দেখিয়েছেন না দেখেন নাই তাহলে বুঝা গেল ইমানদার তাহির বিশ্বাসী ইমানদার তিনি ইবাদত করবেন ইলাহ বানাবেন শুধু কাকে আল্লাহকে এই জন্য যখন কসম হবে এই কসম হবে কার নামে শুধু আল্লাহর নামে মায়ের কিরা বাপের কিরা দেশের কিরা চোদ্দ গোষ্ঠীর করা মাটির কিরা তমুকের কিরা আছে না নাই ক্রীড়া কাওয়া কসম খাওয়া আছে এগুলো মানত হবে কার জন্য বাবার দরবারের জন্য মানত হবে না সেজদা হবে কাকে কেবলার দিকে সেজদা হবে কিন্তু সেজদা হবে কার উদ্দেশ্য করে আল্লাহকে উদ্দেশ্য করে আমরা নামাজে প্রত্যেক রাখাতে বলি এইয়া কানা আবুদুয়া এইয়া কানা আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই আল্লাহ হক ইবাদত করি কার সাহায্য চাই কার কাছে এখানে সাহায্য চাওয়া বলতে অলৌকিক সাহায্য চাওয়া অলৌকিক ক্ষমতা এটা আল্লাহ ছাড়ার কারণ নাই তার কাছেই শুধু সাহায্য চাই আর এবাদত যখন করব শুধু আল্লাহকেই নিবেদন করব। শেষদা এটা এবাদত নাকি ইবাদত না বুঝেন নাই আপনারা সেজদা কি ইবাদত না ইবাদত বড় ইবাদত এই সেজদা কাকে হবে যদি কেউ আল্লাকেও সেজদা করে মসজিদে গিয়ে আবার কোনো কবরে গিয়েও সেজদা করে কোনো পি সাহেব জীবিত হোক মৃত হোক ওনাকেও সেজদা করে এটার নাম শিরখ এটার নাম কি এই কাজ যদি কেউ করে সে মুশরিক হয়ে যায় ইসলাম থেকে বের হয়ে যায় তারে মানুষ মুসলমান মনে করতে পারে আল্লাহর কাছে সে মুসলমান থাকে না কারণ যেই সিজদা সে আল্লাহকে নিবেদন করছে একই সিজদা সে কবর নিবেদন করছে এইটা আল্লাহ সহ্য করেন না কোরআনে সেটা আল্লাহ বারবার বলেছে এজন্য ভাই আর কিছু করতে পারেন আর না পারেন দুইটা জিনিস এক হলো তাওহীদ ঠিক রাখবেন শিরিক করবেন না দুই নম্বর হলো ইবাদত বন্ধকে আল্লাহ যতটুকু তৌফিক দেয় মেন মেন সবগুলা তো অবশ্যই করবেন এর পাশাপাশি কোন মানুষের হক নষ্ট করবেন না এই দুইটা জিনিস যদি মাথায় রেখে চলতে পারেন কোরআন এবং হাদিস পাঠ করার পর আমার ক্ষুদ্র জ্ঞান বলছে এবং হাদিসের একজন ছাত্র হিসাবে আমি আমার কোরআন হাদিসের নলেজের আলোকে নির্যাস আপনাকে বলতে পারি জান্নাতে যাওয়ার পথে আপনার বড় কোনো বাধা নাই ইনশা আল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ হে আর শেয়াজিমের মালিক আপনি আমাদের সবার তাওহিদটাকে মজবুত করার তৌফিক দান করুন আমরা যখন আমল করব রাসুলের সুন্নত দেখে দেখে আমল করব আমার নবীজি কিভাবে করেছেন কিভাবে করতে বলেছেন। আমরা অনুসরণ আমাদের আমাদের ইবাদত এটা হবে সম্মত আর আমাদের ইমান হবে তাওহিদ সম্মত শিরিক মুক্ত ইমান বেদাত মুক্ত আমল তাওহিদ যুক্ত ইমান আর সন্না যুক্ত আমল এটাই হল নাজাদ এবং আল্লাহর কাছে আখরাতে মুক্তির মূল মন্ত্র গোটা কোরআন জুড়ে নবী সরালামের হাদিসের বিশাল ভান্ডার জুড়ে এই কথাটাকেই বিভিন্নভাবে বলা হয়েছে আমি অত্যন্ত সংক্ষেপে অল্প সময়ে ওই নির্যাসটা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম পুরো গোটা ইসলামের নির্যাসটাই হলো এই যে আমি বান্দার কোনো হক নষ্ট করব না আমার ইমানের মধ্যে বেজাল ঢুকতে দেব না আমল বেশি করতে পারি আর না পারি যেটুকু করব সুন্নত অনুযায়ী করব বেদাত মন গড়া পদ্ধতিতে করবো না বাপদাদার চোদ্দ গোষ্ঠী কি করছে এটা দেখব না কোরআন হাদিসে কি আছে সেটা দেখব ঠিক না বে ঠিক বাপদাদার চোদ্দ গোষ্ঠী দেখবেন না কোরআন হাদিস দেখবেন আপনি যদি আল্লাহর কাছে যাওয়ার পরে ফেরেশতারা তারা যখন আমল নামা খুলবে হিসাব নিবে তখন যদি বলে এই তুমি যে এই যে এই যে ভেজাল কামটা করছিল এটা কোথায় পাইছ যদি বলেন যে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করছে মায়ের একটাও নিচে পড়বে বলবে তোমার কি বাপ দাদার অনুসরণ করতে বলছে বাপ দাদা যদি ভুল করে তুমি কি ভুল করবা ভাই এই ব্রাহ্মণ বাড়িয়ার বহু কৃতি সন্তান প্রবাসে থাকেন তাদের কষ্টার্জিত টাকা রেমিটেন্সের আকার হয়ে আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল করে ঠিক না বে ঠিক কি কষ্ট প্রবাসীরা করে আমি দেখেছি নিজের চোখে নিজে ভালো করে খায় না বাড়িতে একটু টাকা পাঠায় আমরা তো বসে বসে এখানে মুসা তাও দিয়ে খাই এর উপরে ঠ্যাং তুলে খাই টোটো কোম্পানির ম্যানেজারই করি চা দোকানে বসে আড্ডা মারি কারণ ছেলে বিদেশ থাকে ভাই বিদেশ থাকে কত কষ্ট তারা করে এটা আমরা চিন্তা করি না এই যে ব্রাহ্মণবাড়িয়ার সন্তানরা অনেকে প্রবাসে থাকেন সৌদি আরবে থাকেন তারা সেখান থেকে রেমিটেন্স পাঠান সেগুলো দিয়ে আমাদের এই অর্থনীতির চাকা সচল হয় বিরাট ভূমিকা রাখেন তারা এখানে বিশেষ করে ব্রাহ্মাড়িয়ার লোকজন মিডিল ইস্টে সৌদি আরবে অনেক আছে প্রচুর পরিমাণে আছে হয়তো আপনাদের তালতলায় আছে আছে না নাই বরং ঘরে ঘরে খুঁজলে পাওয়া যাবে এই যে আমরা ভেজাল মুক্ত আমলের কথা বলছি আর শিরিক মুক্ত ইমানের কথা বলছি এই শিরিক মুক্ত ইমান আর ভেজাল মুক্ত আমল এইটা এতটা গুরুত্বপূর্ণ যে কেউ যদি আপনাকে বিদেশ থেকে টাকা পাঠায় অল্প পাঠায়